মানুষের অত্যাচারে কোথাও গিয়ে শান্তি নেই।
ওরে বাপরে, এটা আমি কি দেখলাম? যাই শুয়ে পড়ি। পরের দিন সকালে হাবু করিম চাচার দোকানে গেল চা খেতে। করিম চাচাকে রাতের ঘটনা খুলে বলল, কিন্তু করিম চাচা কিছুতেই কিছু বিশ্বাস করল না। হাবু ছিল একজন শিক্ষক, তাই পাঠদান করাতে সে তাড়াতাড়ি স্কুলের দিকে রওনা হলো। অনেকটা পথ পাড়ি দিয়ে সে স্কুলে এসে হাজির হলো। আজকে কাজের অনেক চাপ, তাই হাবু বলল, বাপরে, এই কাজ কখন শেষ হবে? প্রায় সন্ধে হয়ে এলো। হাবু স্কুলের কাজ শেষ করে বাসার দিকে রওনা হলো, কিন্তু আকাশটা কেমন জানি মেঘলা হয়ে আছে। কিছুক্ষণ পর বৃষ্টি নামা শুরু হলো আর হাবু একটা জায়গায় বসে পড়ল। বসে কিছুক্ষণ গাল গল্প করলো। বৃষ্টি বন্ধ হলে হাবু বাসায় ফিরল এবং সে সেই দিনের মতো আবার ওই ভূতটাকে দেখতে পেল। ভূতটি তাকে দেখে বলতে লাগলো,
আমার খিদে পেয়েছে, আমার খিদে পেয়েছে।
হাবু রুমে এসে শুয়ে পড়ল, কিন্তু তার ঘুম ধরছে না। মনে হচ্ছে রুমের ভেতর কিছু একটা আছে। হাবু বসে ভাবতেই ভূত এসে তার ঘরে হাজির। হাবু ভয়ে অচেতন হয়ে গেল। তারপর হাবু উঠে বসলো আর দেখতে পেল ভূতটি তার রুমের ভেতরেই আছে। ভূতটি বলল,
আমি তোমার কোনো ক্ষতি করব না, আমাকে খেতে দাও, আমি চলে যাব।
ভূতের কথা শুনে হাবু খাবার আনতে গেল। হাবু যখন খাবার নিয়ে ভূতের সামনে এসে ভূতকে খেতে দিল, তখন ভূতের কি আনন্দ, সে প্রাণ ভরে খেয়ে এখান থেকে বিদায় নিল।
আরও মজার মজার গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।